বাবারে, আইসক্রিমগুলো কি সুন্দর দেখতে হয়েছে, একবার দেখো, দোকানে আইসক্রিম ফেল।
সত্যি তো এটা হেভি খেতে লাগছে কিন্তু। কত রুপিসের হবে, কত রুপিসের হবে এটা?
কিছুই না, শুধু এই অরিও বিস্কুট নিবে আর এই ডেয়ারি মিল্ক চকলেটগুলো নিবে। প্রথমে বিস্কুটগুলোকে খুলে বার করে নিবে, আর দেখো আইফেল টাওয়ার বেটারা তৈরি করে দিয়েছে। গরম জলে চকলেটগুলোকে গলতে দিয়ে দিবে জানলে, দিয়ে মিক্সিতে বিস্কুটগুলোকে দিয়ে দিবে আর অল্প দুধ দিয়ে ভালো করে একটা পেস্ট করে নিবে। তারপরে ওই যে গলে গেছে চকলেটটা, সেইটা কাগজের চায়ের কাপে এইরকম করে পুরা কাপটা জুড়ে একবারে দিয়ে দিবে। এখানে আমার কি শয়তানি বিদ্যা দেবে বললাম না, আমার চকলেট দেখলে আমি আর নিজেকে ধরে রাখতে পারি না। দিয়ে ওই যে বিস্কুটটা দুধ দিয়ে মিক্সিতে পেস্ট করেছিলাম, সেইটা একবারে কাপ ভর্তি ভর্তি করে দিয়ে দিবে। তারপরে এই যে সেই ফয়েল পেপারগুলো হয় সেইগুলোকে দিয়ে পরে, আর তারপরে তোমার ছুরি দিয়ে হোক কাঁচি দিয়ে হোক একটু ফুটা করে নেবে। তারপরে আইসক্রিম স্টিকগুলো ঢুকিয়ে দিবে 24 ঘন্টার জন্যে, 24 ঘন্টার জন্য না হোক সারা রাতের জন্য তুমি দিয়ে দিবে ফ্রিজের মধ্যে, ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিবে। সকালবেলায় উঠে পরে একবার দেখো, মানে ছেলেও খুশি মাও খুশি সবাই খুশি। বলে দোকানে আইসক্রিমগুলো কি খাওয়া অত ভালো? ভালো আইসক্রিম খেতে মন গেলে ঘরে এরকম তৈরি করো কেন, তুমি তৈরি করতে পারবে, সন্তান তৈরি করতে পারবে, কোনো ব্যাপারই না, খেতে একবার দারুণ।
আইসক্রিম
হ্যাঁ দেখো, দেখছো আমার বেটাদের অ্যাকশন দেখেই বুঝতে পারবে কেমন খেতে।
আপনিও খান।
আমি খাবো? আচ্ছা নিচ্ছি। সত্যি তো এটা হেভি খেতে লাগছে কিন্তু। কত রুপিসের হবে, কত রুপিসের হবে এটা? কত রুপিসের হবে এটা আইসক্রিমটা?
100,
100, one ice cream 100, 200, আমরা দাম দিয়ে দিয়েছি 200, ওয়ান আইসক্রিম 200।
200।
ঘরে তৈরি করা খেয়ে দেখবে, স্বর্গ স্বর্গ।